নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি সোয়াবিনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আমার প্রয়োজন মতো সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিনের কিন্তু অনেক রকম রেসিপি আমরা বাড়িতে তৈরি করেই থাকি। সোয়াবিন নিয়েছি, সোয়াবিনের সাথে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে সুন্দর একটা পেস্ট করে নেব। আর এদিকে আমি একটা ছোট আলু নিয়েছি, আলুটা সেদ্ধ করা আলু গ্রেট করে নিয়েছি। আর দিয়েছি একটু এক চিমটে জায়ফল গুঁড়ো। আর সয়াবিন পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো আর 2 চামচ জিরে গুঁড়ো। ছোটো চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব ময়দা, 2 টেবিল চামচ ময়দা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সয়াবিনের কিন্তু বিভিন্ন রকম রেসিপি আমরা বাড়িতে প্রায় করে থাকি। তো এই রেসিপিটা হয়তো আগে কোনো দিন করেনি, একবার বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু আর তৈরি করাও কিন্তু একেবারেই সোজা। তো আমি এখানে এটাকে এবার সুন্দর একটা ডো বানিয়ে নেব। মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ো, সরি 1 টেবিল চামচ চালের গুঁড়ো, 1 চিমটে খাবার সোডা দিয়ে আবারও আমি এটাকে খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। আর পুরোটা ভালোভাবে মাখা হয়ে গেলে ওপর থেকে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। আর এই রেসিপিটার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো সব উপকরণ নিয়ে নিয়েছি। আর পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে তৈরি করব। ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আজকের পুরো রান্নাটাই যেহেতু সর্ষের তেলে করবো, সর্ষের তেল দিয়ে দিলাম। আর যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে এবার আমি ভেজিটেবিল চপের আকারে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আকার তৈরি করে নেবেন। আর এবারে আমি এটা তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এটাকে দিয়ে দিলাম আর লাল করে ভেজে তুলে নেব। তো এভাবে আমি সবগুলো ভেজে নেব। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাড়িতে যদি তৈরি করেন তো তৈরি করে খেয়ে জানাবেন কেমন হয়েছে আজকের এই পকোড়া, সয়াবিন পকোড়ার রেসিপি। গরম গরম পরিবেশন করব। এই পকোড়া চায়ের সাথে কিংবা টমেটো চিলি সসের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো হয়, ভালো লাগে।